এটা হচ্ছে একটা প্যান্থার কন্ডম। তো আমরা এখানে এটাকে টোকায়া পাইছি। একটু চিন্তা করে দেখেন যে এইভাবে কে বা কারা এটাকে ফেলে গিয়েছে। আসলে এভাবে ফেলে গিয়েছে কিন্তু হচ্ছে কন্ডমটা, বাট আমরা একটু দেখি যে এটা কি, মানে কন্ডমটা মনে হয় না যে ইউজ হইছে। হুম, আমার যেটা মনে হচ্ছে যে এটাকে মেবি মনে হয় এভাবেই ফালায় গেছে, এটা ইউজ হয় নাই। তো যাই হোক, কন্ডম তো কন্ডমে, যেহেতু এটা এখানে পড়ে আছে, তো পড়ে যেহেতু আছে, এটা কেউ না কেউ তো এখানে অবশ্যই ফালায় গেছে। তাই আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে এখানে এই কন্ডমটা এভাবে পড়ে আছে। হয়তো বা কেউ রাস্তায় পেয়ে খুলে দেখছে, না হয়তো বা কেউ হস্তমিথুন করছে, মানে কিছু একটা তো হয়েছে। হ্যাঁ, তো এই হলো আর কি কন্ডমের যে বিষয়টা। তো এটাকে আমরা এখানে পেলাম। তো যাই হোক, কন্ডমটা মনে হচ্ছে একদম নতুন ইউজ, দেখেও ভালো লাগলো যে একটা কন্ডম এখানে পড়ে রয়েছে, তা আবার আনইউজ। আমরা একটু আশপাশটা একটু দেখি যে আর কোনো জায়গায় কন্ডম পড়ে আছে কিনা। তো চলুন কন্ডমটা একটু সুন্দর করে আপনাদের দেখাই। এই হচ্ছে কন্ডমটা।